যে সুইডেনে গেল, কিসের জন্য গেল? অবশ্যই সে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেছে। কারণ এই 7, 8, 9 মাসে তাদের যেই পরিমাণ তারা অর্থ লুটপাট করছে, বাংলাদেশের ইতিহাসে এত কম সময় এত টাকা লুটপাট কেউ করতে পারেনি। আজকে দেখেন তারা এই যে যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা দিচ্ছে, এটা কিসের ভিত্তিতে দিচ্ছে? এটা আমরা তো একটা মুসলমান রাষ্ট্র, যেখানে 94% 96% মুসলমান, সে দেশে যৌনকর্মীদের নাকি শ্রমিকের মর্যাদা দেবে, এটা কোন হাস্যকর ব্যাপার, কোন লজ্জার ব্যাপার। এরপর আপনি আসেন, এই যে তারা বলতেছে সংস্কার, সংস্কার তো কিছুই দেখতে পারছি না, অথচ তারা হাজার হাজার কোটি টাকা অলরেডি লুটপাট করে নিয়ে এনেছে। এই সমন্বয়করা এনসিপি বাংলাদেশে বড় বড় কোম্পানিগুলোকে তারা হাতিয়ে এনেছে, তাদের দখলে নিয়ে আসছে। এই যে নাহিদ ইসলাম বললো যে আমরা আমাদের দাতার কথা বলতে পারবো না, বললে তাদের নিরাপত্তা দেবে কি? তোমাদের দাতার কথা তোমাদের বলতে হবে না, তোমরা বসুন্ধরা গ্রুপ, বাংলাদেশে বড় বড় কোম্পানিগুলো তোমরা হাতিয়ে নিয়ে এনেছো, তোমাদের পিছনে এখন গাড়ির বহর থাকে, অথচ তোমরা টিফিনের টাকা জোগাড়, টিফিনের টাকা তোমরা জমা করে সেই টাকা দিয়ে আন্দোলন করছিলে, এখন তোমরা শত শত কোটি টাকার মালিক। টাকা কোথায় পাইলা? আজকে কালকে কুমিল্লায় তাদের আসিফ মাহমুদের পদত্যাগের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, অবশ্যই তাকে পদত্যাগ করতে হবে এবং জাতির সামনে পরিষ্কার করতে হবে। তারা দরবেশ রূপে আবির্ভাব হয়ে আমরা ক্ষমতায় বসাইছিলাম, এখন দরবেশেরা দুর্নীতির লুটপাট স্বর্গরাজ্য বানাই ফেলেছে। হাসিনার পিএস 15 বছরে 16 বছরে 400 কোটি টাকার মালিক হয়েছিল, আর এই যে তানভীর, এবার রাখাল রাহা 400 কোটি টাকা শুধু পাঠ্যপুস্তক দিয়ে মারিয়ে দিছে। তাহলে আমরা কাদের দিকে তাকাবো, কাদের দিকে তাকাবো? এই যে নাহিদ ইসলাম যে একের পর এক বড় কথা বলতেছে, নাহিদ ইসলাম এই 5-6 মাসে যেই পরিমাণ টাকা লুটপাট করছে আমরা জানি, আমরা জানি তারা ঢাকা শহরে কতগুলো বাড়ি এবং ফ্ল্যাট কিনছে সেগুলো আমরা জানি। আজকে আপনারা বলতেছেন বাংলাদেশ আমরা সংস্কার করবো, কি সংস্কার করবেন ভাই? আপনারা কি সংস্কারটা করছেন? এই দুর্নীতির স্বর্গরাজ্য বানাইছেন, এইটা সংস্কার? অথচ যারা দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করছে, যারা মার খেয়েছে, অথচ তাদেরকে আপনারা আজকে মূল্যায়ন দিচ্ছেন না। আসলে আমার এখানেই কষ্ট লাগতেছে, যারা যৌনকর্মী তাদেরকে নাকি শ্রমিকের মর্যাদা দেয়, অথচ সারা দুনিয়া আজকে বাংলাদেশে শ্রমিক নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত, নিষ্পেষিত, অথচ শ্রমিকদের মর্যাদা আপনারা দিতে পারলেন না, যৌনকর্মীদের আপনারা তাদের শ্রমিকের মর্যাদা দেবেন। আর শ্রমিকের কি ভাগ্যের উন্নয়ন আপনারা ঘটাইছেন? অথচ শ্রমিকরা তো সবথেকে বেশি এখন বাংলাদেশে অবহেলিত। এই যে গার্মেন্টস শ্রমিকরা দেখেন, যাদের ত্যাগের মাধ্যমে আজকে বাংলাদেশের অর্থনীতি এখনো টিকে আছে, সেই গার্মেন্টস শ্রমিকরা কত পরিমাণ কষ্ট করে, অথচ তাদের 3 মাসের বেতন বাকি। তাদের আপনারা শ্রমিকের মর্যাদা পুরোপুরি দিতে পারলেন না, যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা দিবে। এই ডক্টর ইউনুস, আসলে আমার এখন মনে হচ্ছে ডক্টর ইউনূসের পক্ষে আমি অনেক কথা বলছি, কিন্তু ডক্টর ইউনুস মনে হচ্ছে এখন ইসরায়েল, আমেরিকা এদের এজেন্ডার হয়ে কাজ করতেছে। আজকে রোহিঙ্গা ইস্যুতে তাদের যে ভূমিকা, এটা বড় লম্বা চূড়ো কথা আমি বলবো না, কিন্তু সেও বর্তমানে এখন দেশ নিয়ে ষড়যন্ত্র করছে।
হ্যাঁ, এই যে রোহিঙ্গা যে 1.5 লক্ষ আবার বাংলাদেশে পুনর্বাসিত করতেছে, অথচ এটা হওয়ার কথা ছিল না তো। অথচ আপনারা দেখেন এই যে রোহিঙ্গাদেরকে সরাইয়ে বাংলাদেশে পাঠাইতেছে, ওখানেই খ্রিস্টান রাষ্ট্র করার জন্যই মূলত পায়তারা চালাচ্ছে। তাহলে আপনার রোহিঙ্গাদের ফেরত না নিয়ে আরো আনার জন্য আপনার চেষ্টা করতেছে। অথচ ইতিহাসে কোনো জায়গায় আছে খ্রিস্টানরা ইহুদিরা মুসলমানরা সাহায্য করছে, অথচ রোহিঙ্গা শরণার্থীদের খ্রিস্টানরা সাহায্য করতেছে? এখান থেকে তো স্পষ্ট। অবশ্যই অবশ্যই তার যদি যোগ্যতা থাকতো রোহিঙ্গাদের তাড়াতাড়ি বাংলাদেশ থেকে এই আর রাখাইন রাজ্যে পাঠাক, ওখানে একটা তাদের জন্মভূমি, তারা ওখানে ছিল, তাদেরকে তিনি এত বড় বিশ্ব নেতা, তিনি পারতে পারে না ওখানে পাঠাইতে। নোবেল, আরে ভাই, সে নোবেল পাওয়ার যোগ্য ওই বিদায় ছিল দেখে তাকে দিয়েছে, সে যে পর্যায়ে যোগ্যতা ছিল ওই পর্যায়ে দিছে। আমি নির্বাচন যদি এক মাসের ভিতরে দেয় এটাই আমি চাচ্ছি, কারণ আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করছি, ভোট অধিকারের জন্য আন্দোলন করছি। আমার আফসোস, আমি জীবনে প্রথম ভোটার হয়েছি, কিন্তু আমি ভোট দিতে পারি নাই। এই ভোটের জন্য এত দূর আমরা আসছি, কিন্তু তারা 9 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত তারা কোনো সঠিক সিদ্ধান্তই দিতে পারতেছে না কবে তারা নির্বাচন দেবে। আমার হিসেবে তারা নির্বাচন অতি দূরত্ব দিয়ে দিক এবং একটা নির্বাচিত সরকারের হাতে তারা তাদের ক্ষমতা হস্তান্তর করুক। সংস্কার প্রয়োজন হোক আর যাই প্রয়োজন হোক, দেশের জনগণের ভাগ্য পরিবর্তনের যেই অবকাঠামো নির্বাচিত সরকার নেবে, তাদের দ্বারা ভাই নির্বাচন এই যে সংস্কার সম্ভব না। তারা বহু সংস্কার করছে, তারা অর্থ সম্পদ লুটপাট করতেছে। যারা এই যে দেখেন, এই যে আসিফ মাহমুদের মতো ব্যক্তিরা তাদের বাপের টাকা খরচ করে আরও পড়ালেখার পরে সরকারি চাকরি করে টাকা কামাইতে পারতো, অথচ তারা এখনই টাকা, চাকরি তো দূরের কথা, এখন বর্তমান তারা চাকরি দিয়ে সেখান থেকে টাকা কামাইতেছে।